সরকারি চাকরি আইন ২০১৮-র ৪৫ ধারার প্রদত্ত ক্ষমতা বলে ওএসডি থাকা ৯ জন সচিবকে অবসরে পাঠিয়েছে সরকার। এ বিষয়ে ২০ অক্টোবর জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে আলাদা প্রজ্ঞাপন জারি করা হয়েছে। অবসরে যাওয়া ৯ জন সচিবের মধ্যে ২ জন সিনিয়র সচিব ও ৭ জন সচিব পদমর্যাদার। অবসরে যাওয়া প্রশাসনের এই কর্মকর্তারা হলেন সিনিয়র সচিব মোহাম্মদ মঞ্জুর হোসেন ও মোহাম্মদ মশিউর রহমান, সচিব মোহাম্মদ শামসুল আরেফিন, মোহাম্মদ মিজানুর রহমান, মোহাম্মদ আজিজুর রহমান, মোহাম্মদ নুরুল আলম, ডক্টর ফরিদউদ্দিন আহমদ, ডক্টর A.K. Motiur Rahman ও শফিউল আজিম। বিভিন্ন সময় ওএসডি হওয়া এই কর্মকর্তারা জনপ্রশাসন মন্ত্রণালয়ে ন্যস্ত ছিলেন। অবসরের পৃথক আদেশে বলা হয়, তাদের চাকরিকালীন ২৫ বছর পূর্ণ হয়েছে এবং সরকার জনস্বার্থে তাদের চাকরি থেকে অবসর প্রদান করা প্রয়োজন বলে বিবেচনা করে। প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়, জনস্বার্থে জারিকৃত এই আদেশ অবিলম্বে কার্যকর হবে। বাধ্যতামূলক অবসরে পাঠানো ৯ সচিব ও সিনিয়র সচিব বিধি অনুযায়ী অবসরকালীন সুবিধা পাবেন বলেও প্রজ্ঞাপনে জানানো হয়। Tanmoy Mahmud, Channel I online.